আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন পদের যে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর প্রশ্নপত্র সমাধান করার চেষ্টা করব। তো এর প্রেক্ষাপটে প্রেক্ষাপটে আমরা যে অংশটা সমাধান করব সেটা সেই পদের নাম হচ্ছে গাড়ি চালক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী এবং বাবুর্চি। পরীক্ষার তারিখ বিশে নভেম্বর দুই হাজার বিশ। তো এখন আমরা সমাধান যাই। তো এটা হচ্ছে প্রশ্নপত্র। এখানে প্রশ্নপত্র প্রশ্ন প্রশ্ন ছিল বত্রিশটা এবং পূর্ণমার্ক ছিল চল্লিশ এবং সময় ছিল ষাট মিনিট, এক ঘন্টা। তো প্রশ্নপত্র সমাধান সাজিয়েছি এভাবে। এক নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দুই নম্বর হচ্ছে পঞ্চাশ জন। আমরা এখানে লক্ষ্য রাখতে পারলে মানে এখানে লক্ষ্য রাখলে দেখতে পারবো যে বাংলাদেশের শহীদ দিবস কবে। তিন নম্বর হচ্ছে একুশে ফেব্রুয়ারি। তারপরে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? চট্টগ্রাম। তারপরে পাঁচ নম্বর হচ্ছে মুজিবনগর সরকার কবে গঠিত হয়? এটা হচ্ছে দশই এপ্রিল। তারপরে হচ্ছে জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth এর খেতাবপ্রাপ্ত কে? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো মার্কিন যুক্তরাষ্ট্র নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? Joseph Robinette Biden junior. এরকম করে আট নম্বর হচ্ছে বাংলাদেশের জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মইনুল ইসলাম মইনুল হোসেন। দশ নম্বর হচ্ছে সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? গীতিকার নজরুল ইসলাম বাবু। এগারো নম্বর এগারো নম্বর হচ্ছে এক নম্বর যে এক এগারো থেকে বিশ নম্বর যে পার্টটা আছে সে পার্টটার হচ্ছে ইংলিশ পার্ট। এখানে my father is a farmer, বা বারো নম্বর হচ্ছে he is she is swimming. তেরো নম্বর will you have a tea. চোদ্দো নম্বর do not forget me. পনেরো নম্বর I need a job. ষোলো নম্বর I have a book. সতেরো নম্বর a glasses is on the table. আঠারো নম্বর he is an honest. উনিশ নম্বর he goes to school এবং বিশ নম্বর don't love a four. একুশ থেকে তিরিশ নম্বর একুশ থেকে তিরিশ নম্বর হচ্ছে বাংলা বাংলা অংশ। বাংলা অংশ হচ্ছে কুসুম কুমারী দাস। বাইশ নম্বর হচ্ছে সরল এবং তেইশ নম্বর হচ্ছে কেকা এবং চোদ্দো চব্বিশ নম্বর হচ্ছে অর্জুন, পঁচিশ নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং ছাব্বিশ নম্বর হচ্ছে গুণবর্তী এবং সত্তর সাতাশ নম্বর হচ্ছে সমর সেন, সে ফররুখ আহমেদ এবং উনত্রিশ নম্বর হচ্ছে বিদ্যা বিদ্যাযোগ অলয় বিদ্যালয় এবং পরের তিরিশ নম্বর হচ্ছে সম্প্রদান কারক এবং একত্রিশ নম্বর বত্রিশ নম্বর হচ্ছে দুটো ম্যাথ। তো ম্যাথগুলো কী ছিল সেটা দেখি। একত্রিশ নম্বর ম্যাথ হচ্ছে বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, আঠারো জন লোকের ওই কাজটি করতে কতদিন সময় লাগবে? তার মানে আঠারো দিন আঠারো জন যদি কাজটা আঠারো দিন কাজটা করে আঠারো জন কাজটা করে তাহলে কাজটা করতে কতদিন সময় লাগবে? তো ছয় দিন সময় লাগবে। এবং বত্রিশ নম্বর বত্রিশ নম্বরটা কী বলা আছে, তিন হালি কলার দাম যদি বিশ টাকা হয়, তিন হালি এক হালি কলার দাম আমরা যদি বের করি তাহলে এরকম করে তিন হালি কলার দাম যদি বিশ টাকা হয় তাহলে তিন ডজন কলার দাম, এক ডজন কলার দাম হচ্ছে বারোটা, এক একটা এক ডজন কলা হচ্ছে বারোটা, তিন ড তিন বারো ছত্রিশটা, ছত্রিশটা তো তিন হালি তিন এক হালি সমান চারটা। তো এরকম করে আমরা ম্যাথটা করতে পারি, তাহলে আমাদের আনসার বেরোবে ষাট টাকা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।